এটা আমার ছবি ভাইয়া কয় বছর আগের কয় বছর আগের মানে দিন আগের বিয়ে সাদি হয়েছে আগে না ভাইয়া বিয়ে হয় নাই দেশের বাড়ি কোথায় আপনার কুমিল্লা এখন আসে দিতে পারবেন এখন সন্ধ্যাবেলা হাসতে হবে ভাইয়া আপনারা আসায় দিয়ে ইউটিউবারে হেসে দিছে তারপরে তো আপনার মুখ দিয়ে হাসি আসলো না আপনি এত কিপটা কেন আসলে আমি অত সাজা কিছু খরচ করি না তো তার জন্য আর কি বুদ্ধিমান আপনি খুব বুদ্ধিমান আপনার নানির মনে বিয়ে হয় না এই বুদ্ধি নিয়ে হ্যাঁ এই জন্য আমার নানির বিয়ে না হলে আমার আম্মু হইছে কই থেকা ও আপনি বুঝেনি গুলো হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে আর কি হ্যাঁ যথেষ্ট পরিমাণে একটা বয়স হয়েছে তো বেড়া মানুষরা খুঁজতে আসতেন না বুঝলাম না কেন আসছেন একটু বলেন না আসছি আর কি ভাই ভালো মনের মানুষের জন্য পাশে থাকবে আর কি বিয়ে সাদি করবে বেড়া মানুষ খুঁজতে আসছেন বলছি বেড়া মানুষ খুঁজতে আসতেন না বেড়া মানুষ হ্যাঁ হ্যাঁ বেড়া মানুষ খুঁজতে আসছি বাংলা এটা বাংলা ভাষা আর কি এইভাবে বলছি আর নয়তো বলতাম ভালোবাসার মানুষ খুঁজতে আসছেন ও আচ্ছা কি করেন আপনি? বাসা বাড়িতে কাজ করি ভাই। বাসাবাড়িতে কাজ করেন কত টাকা পায়? হাজার টাকা ভাই। চলে। হালকা পাতলা। ওইখান থেকে আমার কিছু দিয়ে না। আচ্ছা ভাই। বিয়ে হইলে দাওয়াত দিবেন? হ্যাঁ অবশ্যই আপনাকে সবার আগে দাওয়াত দেব। আর কিছু দিবেন না এটা হাসি দেন নাই কিপটা?

তো প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত আছেন এই মুহূর্তে যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করতে পারেন সরাসরি যোগাযোগ করার জন্য আমি স্ক্রিনে একটা নাম দিয়ে রাখবো এই নাম্বারে ফোন করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আর কিছু বলবেন না ভাইয়া কি নাম জিনুক জিনুক হ্যাঁ ঠিক আছে বেড়া মানুষগুলা কেমন বয়সে দরকার এটা তো কইলেন না যে মনে বয়সে হোক বয়সে তার ভাত দিবে না ভাত দিবে কি ভালো মনের মানুষ হলে না খাওয়া রাখলেও শান্তি আছে তাই না আমি ছোট মানুষ তাই আপনি কিছুই জানেন না ঠিক আছে ভালো থাকেন আল্লাহ হাফেজ